Welcome to our YouTube channel Lyricist Actor Ramkumar. Today I am going to discuss an interesting topic regarding the marriage of Tollywood actress Tanusree Chakraborty. চুপিসারে লাস ভেগাসে গাঁটছড়া বাঁধলেন অভিনেত্রী তনুশ্রী চক্রবর্তী। চারা দেখ হলো পাত্রকে, সেটাই এখন প্রশ্ন। স্বপ্নের শহর লাস ভেগাস, সেখানেই আরও এক স্বপ্নের সফর শুরু হলো অভিনেত্রী তনুশ্রী চক্রবর্তীর। রেড রক ক্যানিয়নকে সাক্ষী রেখে নতুন জীবন শুরু করলেন এই টলি নায়িকা। If you like our content, you will subscribe our YouTube channel. Drop in your valuable comments. Keep press on bell icon. You will be notified when we will upload more and more videos. You will share our videos to your friends, family members, loved ones, and so on. Your support will be our inspiration. Let us come to our actuals. ঠিক যেন তাদের বিয়েটা ছিল কোনো রূপকথার গল্প। লাইভ ভায়োলিন বাজছে ব্যাকগ্রাউন্ডে, তার মাঝে বিয়েটা সেরেই ফেললেন সুন্দরী এই টলিউড নায়িকা, যার পরনে ছিল দুধ সাদা লেহেঙ্গা, বাঙালি ঐতিহ্যস্বরূপ কপালে সিঁদুর, হাতে পলাও পরেছেন এই অভিনেত্রী। মিডনাইট ব্লু ট্যাক্সিডোতে পাশে হাসি মুখে পোজ দিচ্ছেন নায়িকার বর। নতুন বিয়ের খুশির ঝলক দুজনের মুখেই। পাত্র সুজিত বসু, পেশায় ইঞ্জিনিয়ার, টেকনোলজিস্ট। কলকাতাতেই প্রথম দেখা। দুজনের কমন কিছু বন্ধুর মাধ্যমে তার সঙ্গে আলাপ হয় অভিনেত্রীর। দ্য ওয়ালকে অভিনেত্রী জানান, যোগাযোগ হওয়ার পর বেশ কিছুদিন কথা ছিল না সুজিত তনুশ্রীর। আবার একদিন যোগাযোগ হয়, ডায়মন্ড রিং দিয়ে বিয়ের প্রস্তাব দেন সুজিত, তারপর হ্যাঁ বলা। লাস ভেগাসে প্রেমিকের সঙ্গে ছুটি কাটাতে গিয়েছিলেন তনুশ্রী। এদিকে তিনি যে বিয়ের তোড়জোড় করে ফেলেছেন বুঝতে পারেননি অভিনেত্রী। পৌঁছে দেখেন বিয়ের আয়োজন সারা। তখন ভিডিও কলে বাবা মাকে রেখে বিয়ে সেরেছেন এই টলিউড অভিনেত্রী। ডেস্টিনেশনে বিয়েটা সেরে ফেলা ঠিকই, তবে গুছিয়ে বিয়ের প্ল্যানও আছে অভিনেত্রীর। তনুশ্রী জানান, সবও নিজেই প্ল্যান করেছে, তবে আমি বুঝতে পারছিলাম কিছু একটা চলছে। বাবা মাকে ছাড়াই বিয়ে করলাম, প্ল্যান করা ছিল না কিছুই, তাই ম্যানেজ করা যায়নি। কলকাতায় আবার বিয়ে করার প্ল্যান আছে, তবে বিয়েটা যে হয়ে গেছে এটাই যেন বিশ্বাস হচ্ছে না নতুন বর কনে দুজনেরই, স্পষ্ট জানালেন অভিনেত্রী। বললেন, এখন লাস ভেগাসে ঘুরছি, দারুণ সময় কাটাচ্ছি, হানিমুনে যাব ফ্লোরিডা অরল্যান্ডে। কলকাতায় কবে ফিরবেন অভিনেত্রী? তনুশ্রীর কথায়, আমার একার টিকিট কাটা ছিল আগেই, কবে ফিরব সেটাই ভাবছি। টলি নায়িকার বিয়েটা যে নেহাত স্বপ্নের চেয়ে কিছু কম নয়, তা তার কথাতেই স্পষ্ট। এখন কলকাতায় কবে তিনি বরের সঙ্গে দেখা দেবেন সেই দিকেই চোখ থাকবে অনুরাগীদের। তাদের বিয়ের ছবি ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সুজিত বসু বাঙালি হলেও পুরোদস্তুর এনআরআই তিনি। দীর্ঘ আঠাশ বছর ধরে আমেরিকাতেই রয়েছেন পাত্র। পেশায় আটলান্টা বেসড IT professional, যেটা আগেই বলেছি। জানা গিয়েছে এক বন্ধুর মাধ্যমেই আলাপ এই জুটির। গত পাঁচ মাস ধরে নাকি সম্পর্কে ছিলেন দুজন। তবে বিয়েটা একেবারেই অনভিপ্রেত তনুশ্রীর কাছে। অভিনেত্রীকে রীতিমতো সারপ্রাইজই দিয়েছেন সুজিত। জানা গিয়েছে লাস ভেগাসে ছুটি কাটাতে গিয়েছিলেন তনুশ্রী। ভাইরাল ছবিতে দেখা গিয়েছে তার পরনে সাদা দুধে লেহেঙ্গা, হীরের গয়না, হাতে মেহেন্দি। তবে সিঁথিতে সিঁদুর দিতে ভোলেননি। পাশে সুজিতকে দেখা গেল সাহেবি স্যুটে। জানা গিয়েছে তনুশ্রীকে হীরের আংটি দিয়ে প্রপোজ করেছেন সুজিত। বিয়ের পর যেটা বললাম, ফ্লোরিডাতে ট্রিপও প্ল্যান করছে এই দুজনে। প্রবাসী স্বামীর সঙ্গে এবার কি আমেরিকাতেই থেকে যাবেন তনুশ্রী, সেটাই এখন প্রশ্ন। টলিউডকে কি বিদায় জানালেন তিনি? সংবাদ মাধ্যমকে অভিনেত্রী জানান, আপাতত দুই দেশেই সুবিধা মতো থাকবেন তিনি, তবে কাজ ছাড়বেন না। তনুশ্রী বলেন, পাঁচ মাসেই পরস্পরের খুব কাছে চলে এসেছিলেন তারা। ভেবেছিলেন দেশে ফিরেই বিয়ে সারবেন, কিন্তু তার আগেই হয়ে গেল হঠাৎ। তার স্বামী তার কাজকে খুব সম্মানও করেন বলে জানান তনুশ্রী। নববিবাহিত দম্পতিকে শুভেচ্ছা জানিয়েছেন প্রযোজক রানা সরকার। এই তনুশ্রী চক্রবর্তীর অভিনীত ডিপ ফ্রিজ ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত ছবি, আর সেটা সুখবর চলাকালীনই এই বিয়েটাও তিনি সেরে ফেললেন। যাই হোক, আজ আমি এই ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করলাম। If you like our content, you will subscribe our YouTube channel. We will come back soon with updated videos. Today I am ending here. I eagerly anticipate your positive response shortly. Thanks for watching this video.